আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ ও তার বাংলা অর্থ। আজকের ক্লাসের লক্ষ্য হচ্ছে প্রতিদিন একটি শব্দ শিখে ধীরে ধীরে শব্দ ভাণ্ডার সমৃদ্ধ করা। তো সবাইকে প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন যারা আমাদের চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করেছেন। আজকের ক্লাসে যারা আমাদের সাথে নতুন সম্পৃক্ত হয়েছেন, আশা করি আমাদের ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনার লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য শিক্ষার্থীদেরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব বিভিন্ন শব্দ এবং ইংরেজি এবং তার বাংলা অর্থ। তো আমরা এখানে মৌলিক শব্দ আজকে শিখব। মৌলিক শব্দের মধ্যে প্রথমে আছে মার্ক, চিহ্ন, মাইন্ড, মন, রাইজ, বৃদ্ধি, সাইড, পাশ, টাস্ক, কাজ, পেইন, ব্যথা। তো দ্বিতীয় ধাপে আছে আমাদের দৈনন্দিন ব্যবহৃত শব্দ। কেয়ার, যত্ন, বডি, শরীর, সিট, আসন, গোল, লক্ষ্য, ফেয়ার, ভয়, রক, পাথর। তো তৃতীয় পর্যায়ে আছে জীবনযাপন সম্পর্কিত শব্দ। ইয়ার, বছর, ফার্ম, সংস্থা, হ্যান্ড, হাত, ল্যান্ড, ভূমি, লাইন, রেখা, রোড, রাস্তা। চতুর্থ পর্যায়ে আছে পারিবারিক ও খাবার সম্পর্কিত শব্দ। প্রথম হচ্ছে ওয়াইফ, স্ত্রী, হাফ, অর্ধেক, বেজ, ভিত্তি, ডেট, তারিখ, গোল্ড, সোনা, ফুড, খাবার, ফাইল, ফাইল। তো পঞ্চম পর্যায়ে আছে দরজা, সময় ও নাম ইত্যাদি সম্পর্কিত শব্দ। হেল্প, সাহায্য করা, লুক, চেহারা, হোপ, আশা করা, হোম, বাড়ি, সেল, বিক্রয়, টাইম, সময়।
লাইফ জীবন, ডোর দরজা, সিম মিস কুমারী, নেম নাম। ষষ্ঠ এবং পর্যায়ে আছে বর্ণনা, গ্রাম, জাতি ইত্যাদি নিয়ে শব্দ। ওয়াইন মদ, ওয়ার্ড শব্দ, টাউন শহর, রেইন জাতি, রেস্ট বিশ্রাম, ফার্ম খামার, পোস্ট অতীত, ল্যাক অভাব, লিস্ট তালিকা, এজ কিনারা, রোল ভূমিকা, শপ দোকান, টেস্ট পরীক্ষা, শো প্রদর্শনী, টাইপ প্রকাশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি আমাদের স্ক্রিনে দেওয়া শব্দগুলো পড়লাম, সাথে বাংলা অর্থগুলো পড়লাম। আশা করি আপনারা আমার সাথে পড়েছেন এবং আমাদের বিভিন্ন ধাপের শব্দগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমাদের প্রথম ধাপের শব্দ ছিল মৌলিক শব্দ, তারপরে ছিল দৈনন্দিন ব্যবহৃত শব্দ, তারপরে ছিল জীবনযাপন সম্পর্কিত শব্দ, পারিবারিক ও খাবার সম্পর্কিত শব্দ, দরজা, সময়, নাম ইত্যাদি সম্পর্কিত শব্দ, বর্ণনা, গ্রাম, জাতি ইত্যাদি সম্পর্কিত শব্দ, যা আমরা 6টি ধাপে আমাদের আজকে শব্দগুলো সাজিয়েছি। আজকে আমাদের এখানে 50টি শব্দ 6টি ধাপে সাজিয়েছি। আজ আমরা মোট 50টি শব্দের অর্থ শিখলাম। সবাই এই শব্দগুলো দিয়ে 5টি ছোট বাক্য তৈরি করব বাড়িতে। এবং আমাদের প্রাথমিক বিদ্যালয় কোমলমতি শিক্ষার্থীদের জন্য আজকে আমাদের ক্লাসটি অতীব গুরুত্বপূর্ণ, যেখানে আমাদের এই শব্দগুলো তাদের খুবই প্রয়োজনীয়। তারা বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারে এবং এই শব্দগুলো তারা যদি প্রতিনিয়ত বাংলা ইংরেজি বানানের মাধ্যমে তারা যদি শব্দগুলো শিখে, তাহলে অবশ্যই তাদের শব্দভাণ্ডার ভারী হবে এবং তারা রিডিং পড়ার স্কেলটা খুব দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবে। তো সেই সুবাদে আমাদের প্রাথমিক শিক্ষার্থীদের যারা কোমলমতি শিক্ষার্থীগণ আছেন, তাদেরকে আমরা অবশ্যই এই ক্লাসটি দেখাবো এবং তাদেরকে শেখাবো এবং তাদের সহযোগিতা করব। প্রিয় অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি আমি আবারও, যাদের প্রাথমিক বিদ্যালয় কোমলমতি শিক্ষার্থীরা অধ্যয়নরত আছে, তাদেরকে অবশ্যই আমাদের এই ক্লাসটি দেখাবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন, যাতে তারা আমাদের এই শব্দগুলো শিখতে পারে, বাংলা এবং ইংরেজি শব্দগুলো শিখতে পারে। আপনারা বাসায় প্রতিদিন 5টি করে প্র্যাকটিস করালে অবশ্যই তাদের শব্দ ভাণ্ডারগুলো সমৃদ্ধ হবে। তো সেই সুবাদে আমাদের আজকের ক্লাস আমি আবার পড়ব। আমাদের অবশ্যই শিক্ষার্থীগণ তোমরা আমার সাথে আবার পড়বে। প্রথমে আছে মার্ক অর্থ চিহ্ন, মাইন্ড অর্থ মন, রাইস অর্থ বৃদ্ধি, সাইড অর্থ পাশ, স্ট্রোক অর্থ কাজ, পেইন অর্থ ব্যথা, কেয়ার অর্থ যত্ন, বডি অর্থ শরীর, সিট অর্থ আসন, গোল অর্থ লক্ষ্য, ফেয়ার অর্থ ভয়, রক অর্থ পাথর, ইয়ার অর্থ বছর, ফার্ম অর্থ সংস্থা, হ্যান্ড অর্থ হাত, ল্যান্ড অর্থ ভূমি, রেইন অর্থ রেখা, লাইন অর্থ রেখা, রোড অর্থ রাস্তা, ওয়াইফ অর্থ স্ত্রী, হাফ অর্থ অর্ধেক, বেজ অর্থ ভিত্তি, ডে অর্থ তারিখ, গোল্ড অর্থ সোনা, ফুড অর্থ খাবার, ফাইল অর্থ ফাইল, হেল্প অর্থ সাহায্য করা, লুক অর্থ চেহারা, হোপ অর্থ আশা, হোম অর্থ বাড়ি, সেল অর্থ বিক্রয়, টাইম অর্থ সময়।